গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমরা তো কেমন আছি তোমরা যারা ভিডিও দেখেছো অবশ্যই জানো। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের শরীর একটু আগের থেকে ঠিক হয়েছে। এই ওষুধটা খুব দরকার ছিল, না খাওয়ালে হয়তো যাই না, আরও হয়তো ভুগতে হতো। তা জোর করেই ঠেলে ঠেলে বলতে পারো একটা ডাক্তার দেখাতে হয়েছে। কারণ তোমাদের তো আগেও বলেছি ডাক্তার দেখানো একদমই পছন্দ করে না, কিন্তু পছন্দ করলে তো হবে না, বয়সটাও তো দেখতে হবে, বয়স তো আর থেমে নেই। তা যাই হোক, ডাক্তার দেখানো পছন্দ করে না মানে কি নিজের জন্য বলা, আর আমাদের কারোর কিছু হলে আগেই ছুটবে, তা সেটা আর বলার অপেক্ষা রাখে না। যারা আমার ভিডিও দেখেছো তারা জানো, বা যারা পরিচিতর মধ্যে রয়েছে তারা তো আরোই জানবে। তা এবার ও আমাদের জন্য এতটা করে, আমাদের তো আমারও তো একটা দায়িত্ব আছে যে না, ওকেও আমার সুস্থ রাখা দরকার। এই জন্য কালকে অনেক অশান্তি করে তবেই ডাক্তারের কাছে নিয়ে গেছি। তোমাদের তো সকালবেলাও কাল বলেছিলাম যে যাওয়ার ইচ্ছা নেই, যাবে না, এত কথা বলেছে যে বাচ্চা তো নয় যে কোলে করে নিয়ে যাব। তারপরে আমি আর ছেলে খুব অশান্তি করাতে তারপরে রাত্রিবেলায় গেছে। তা যাই হোক, তোমাদের ভালোবাসায়, তোমরা আমাদের থেকে যারা বড় আছো তোমাদের আশীর্বাদে আর অবশ্যই ভগবানের আশীর্বাদে তোমাদের দাদাভাই আবার আজকে ডিউটিতে গেছে। তা একটু সময় লাগবে, আর ডাক্তার বলেছে একদম ঠান্ডা লাগাতে বারণ করেছে। তা চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার একদম বিছানা গোছানো হয়ে গেছে, আর এই যে আর বাইরের বাসি কাজও সারা হয়ে গেছে, আর আজকে ছেলেও মর্নিং ডিউটি গেছে। তা চলো বন্ধুরা, এখন দুটো ঘর মুছে নিজে ফ্রেশ হয়ে বাবা জগন্নাথের পুজো করে নিই, তোমরা সঙ্গে থাকো। দেখো আমার বাবার পুজো কমপ্লিট, সব ঠাকুরের জল মিষ্টি দেওয়া হয়ে গেছে। পুজো করে প্রসাদ খেয়ে নিয়েছি, আর সঙ্গে চাল গরম চাও চলে এসছে। আর তোমাদের দাদাভাই দেখো এসছে, একটু মানে শরীরটা একটুখানি দুর্বল দুর্বল বলেই চলে এসছে। একটু বললাম তাহলে চা খেয়ে আবার যাও, বুঝতে পারছো? দেখো এই যে চা বিস্কুট চলে এসছে না, ওটো আবার যাবে, ডিউটিতে যাবে। চলো বন্ধুরা, আমি চা বিস্কুটটা খেয়ে নিই, আর বাদ বাকি সব তো কাজ পড়েই রয়েছে, তোমরা তো জানোই। তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসবো কিছুক্ষণ পর। তা দেখো বন্ধুরা, এখানে আমি সবজি কাটতে বসে গেছি, আর একে দেখো একটুখানি বাঁধাকপির খোলা দিয়েছি, ব্যাস ও খেলা শুরু করে দিয়েছে, ফুটবল হয়ে গেছে ওর এটা। দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে, আর টিফিনও খাওয়া হয়ে গেল। আর চলো টিফিনে কি রয়েছে একবার দেখিয়ে দিই। দেখো রয়েছে পাউরুটি, রসগোল্লা আর লাড্ডু। তা চলো বন্ধুরা, আমরা টিফিনটা করে নিই, তারপর আবার রান্নার দিকে ফিরে যাব, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, আমার স্নান পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদাভাই এখন রেস্ট নিচ্ছে, আর এইবার খেতে বসবো আমরা। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরের মেনুতে কি আছে। বন্ধুরা দেখো এখানে রয়েছে অড়হর ডাল, ছেলের ডিম ভাজাও যেহেতু মাছ খাবে না, আর আমাদের হচ্ছে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে করেছি, গরম গরম বেগুনি ডালের সাথে খাওয়ার জন্য। ওখানে রয়েছে বেগুন পোড়া, আর ওখানে রয়েছে বাঁধাকপির তরকারি আর চাটনি।
তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে। আর চলো ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখাই। দেখো ছেলে এই ফুলগুলো নিয়ে এসেছে, আর এত সুন্দর গন্ধ, সেন্ট খুব সুন্দর এগুলোর। মানে এগুলো কি বলতো, হাইব্রিড না, এগুলো হচ্ছে একদম দেশি রজনীগন্ধা। আর এই দেখো তোমাদের দাদাভাই শুয়ে আছে এখনো। তা বন্ধুরা দেখো, আমার তো সন্ধ্যা দেখানো হয়ে গেছে, তোমাদের তো আগেই বললাম। আর সবথেকে খারাপ লাগছে, বিয়েবাড়ির আনন্দ তো আছেই, কিন্তু এমন সময় তোমাদের দাদাভাইয়ের ঠান্ডাটা লাগলো, ওটাই একটু মনটা খারাপ লাগছে। কি আর করা যাবে, শরীরে অসুস্থতা তো কারোর হাতে নয়। তা যাই হোক, চলো তোমরা সঙ্গে থাকো, আবার চায়ের কাপ হাতে ফিরে আসছি। খুব গরম গরম চা একদম চলে এসেছে। তা চলো চাটা খেয়ে নিই, আমারও খুব মাথার যন্ত্রণা করছে, ভালো লাগছে না শরীরটা, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তা চলো চাটা খাই, তারপর আবার ফিরে আসবো। আজকে আবার একটু রান্নাঘর পরিষ্কার করার ইচ্ছা আছে, দেখা যাক দেখা যাক বললে আমরা পরিষ্কার করব। একটু রেস্ট নিয়ে নিই, তারপরেই আবার যাবো রান্নাঘরে। আর আজকে রাতে সব রান্না করাই আছে, শুধু গরম ভাত হবে। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর আমার মাথার যন্ত্রণা করছিল বলে আমি শুয়েছিলাম। তা চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বুঝতেই পারছো শরীরটা একটু ভালো লাগছে না, যার জন্য কিছু ভালোও লাগছে না। এতক্ষণ কপালে অমৃতাঞ্জন দিয়ে শুয়েছিলাম, কিন্তু ঘুম ঘুম ভাব, অথচ ঘুম শুলে আর ঘুম পাচ্ছে না। তা চলো চোখ মুখ দেখো কি অবস্থা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, আমি একটুও টেনশান করতে পারি না, এই দাদাভাইয়ের জন্য এতটাই টেনশান করেছি, তার জন্য একটু শরীরটা আমার খারাপই হয়েছে। আবার দাদাভাইয়ের সামনে বললে আবার দাদাভাই তখন আবার নিজের মানে শরীর খারাপ হলেও বলবে না, ওই জন্য আমি কিছু বলতে পারছিলাম না। তো এইমাত্র তোমাদের দাদাভাই বেরোইয়ে গেল কাজে, আর আমি তারপর তোমাদের সামনে প্রতিদিনকার মতো ফিরে এলাম। তা চলো বন্ধুরা, আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। ভুল হয়ে থাকলে কিছু ক্ষমা করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করো। চলো।